গাড়ি গো হরে আগে তো ঠিকানা ক, পেজের নাম ক।
কইতাম নি কাকা?
হ্যাঁ, পেজের নাম ক।
আর পেজের নাম হচ্ছে ইমরান ডিজিটাল হুন্ডা সার্ভিসিং। বাংলায় দিতে হইব, বাংলায় দিলে আপনাদের সামনে বাসি উঠবো। আর যারা আমাদের পেজ ছাড়া ইউটিউবে যুক্ত রয়েছেন, ইমরান ডিজিটাল অটো সার্ভিস বাংলায় দিতে হইব, তাইলে আর আপনাদের সামনে এটা বাসি উঠবো। আর আমাদের টিকটকে যারা আছেন, শুধু ইমরান দিয়ে দুই সাইডে দুইটা লাভ দিলেই আমাদের এই ঠিকানাটা চলে আসবে। আর আমাদের মূল ঠিকানা হচ্ছে ইমরান ডিজিটাল বাইক সেন্টার, চাটখিল, নোয়াখালী, সোমপাড়া।
ভাতিজা, দুই হাজার চব্বিশ গেল, পঁচিশ এলো, নতুন কি অফার এলো বলতো?
আরে কাকা, আজকে আমরা এই পঁচিশ সালে লই আইছি আপডেট মডেলের সকল গাড়ি, একদম চিপ রেটের অফার।
আচ্ছা, কোনটা কত চাই দেয়া। ভাতিজা, এটা কি গাড়ি একটু কষাই ব্যাকে রে।
ওরে কাকা, এটা হলো পালসার এন ওয়ান সিক্সটি, বুঝছেন নি কাকা? ডাবল ডিস্ক ডাবল এবিএস এর গাড়ি কাকা, একেবারে জব্বর একখান গাড়ি কাকা।
কত রে ভাতিজা?
যান কইছেন কাকা, পঁচিশের অফার যান দিতেই হইব কাকা, একদম চিপ রেট কমাই দিচ্ছি কাকা, মাত্র এক লাখ আই কাকা।
এক লাখ হাইট না, পঞ্চান্ন দে।
কি কন কাকা, দি দিতেন নি?
হ্যাঁ বেটা, পঞ্চান্ন দে।
ও দিয়ে দিছি আজকে পঁচিশের অফার কাকা, পঁচিশের অফার কাকা।
হ্যাঁ।
ইয়ে নইলো আট টিআর এফআসি, কালো গাড়ি দেখছেন নি কাকা? কালো গ্লোসি, এত সুন্দর গাড়ি কাকা। ইয়ানের দাম আয় বেশি চাই না, ইয়ান হচ্ছে সত্তর মডেল কাকা, তেইশ পর্যন্ত রেজিস্ট্রেশন একদম পারফেক্ট করা কাকা। আই ইয়ানের দাম চাই নব্বই হাজার কাকা।
না বেটা, আরো কমা।
কি কমাই দিলেন নি কাকা?
আর একদম দৌড় বেটা।
কাকা বেশি কমান যাইতো না কাকা, আপনি বেগেনে কমাই দেন কাকা। যান, ইয়ে না দুই হাজার টাকা কম দিয়ে কাকা।
না, দুই হাজার না, একটু কিছু কমা।
কত দিতাম কাকা? আপনি কন, কয় দিতাম নি কাকা?
না তুই কই দে, না তুই কই দে, কই দে, একদম কই দে।
কয় দিতাম? যান, পঁচাশি হাজার। আর কাকা কইছে কাকা, এটার নাম হচ্ছে টিভিএস রাইডার, বুঝছেন নি?
হুম
একারে হো লাইনে চলার লাইন পারফেক্ট একটা গাড়ি, খুব সৌন্দর্য কাকা। ইয়ে হচ্ছে বাইশের মডেল, রেজিস্ট্রেশন করা হয় নাই, শোরুম পাইল কাকা। ইয়ের দাম আমি বেশি চাই না, এক লাখ পনেরো কাকা।
এক লাখ কম দে না, আরো কমা। দশ হলে আরো কমাই দে বেটা।
কমাই দিবেন নি কাকা?
হ্যাঁ, কমাই দে, আরো কমা।
আপনি বেগিন কমাই দেন কাকা। কি উঁচু আবার আপনি এভাবে দিবেন কাকা?
হ্যাঁ, এভাবে।
যান, দি দিছি। আর কাকা কইছে এক লাখ দশ
বেটা, গাড়ি তো সুন্দর আছে, এটা কি গাড়ি চাই একটু ক।
কাকা। ইয়ান হলো আর টি আর অ্যাপাচি, এটা সত্তর মডেল কাকা, পঁচিশ পর্যন্ত আপডেট কাকা।
হ্যাঁ।
ইয়ানের দাম আমি বেশি চাই না কাকা, ইয়ান হাসাশি হাজার।
না তুই আরো কমা রে।
না কাকা, আর কমাই দিতেন না কাকা।
আরে পঁচিশের ব্যাপারে আরো কমা।
ও মা কাকা, তাহলে আমি কি দিতাম কাকা? আশি হাজার যান।
না, একটু কমা।
ও মা কাকা, আপনি দর্শকের রূপ দিছে কেন?
হ্যাঁ, দর্শকের লাই ক।
যান কাকা, দি দিলাম হাসাত্তর হাজার, হাসাত্তর হাজার।
গাড়ি এটা তো সুন্দর আছে, ফালতার না মনে হয় এটা দিও।
ও কাকা, ইয়ান বুঝছেন নি, ও লাইনের শখের গাড়ি কাকা, একদম নিখুঁত নতুন গাড়ি কাকা, মাত্র আট হাজার চলা গাড়ি।
পালসার ডাবল ডিস্ক কাকা, এটা তেইশের মডেল, একেবারে হুঁচু পর্যন্ত কাকা কাগজ আপডেট। আর কাকা ইয়ানের দাম বেশি চাই না, ইয়ান মাত্র ষাট হাজার এক লক্ষ।
কি কস না, একটু কমাই দে বড়া।
ও মা কাকা কি কম কাকা, না না ডর লাগাইতে আছেন কাকা, আমাকে আরো কমাই দিতেন নাকি?
হ্যাঁ আরো কমাই দে, আরো কমাই দে।
যান দিয়ে দিলাম এক লক্ষ পাঁচ পঞ্চাশ হাজার কাকা। এটা হলো টিভিএস ফোর বি, কি সুন্দর কাকা, একুশের মডেল, পঁচিশ পর্যন্ত আপডেট কাকা। ইয়ানের দাম একেবারে কম কাকা, ইয়ান এক লাখ সাঁইত্রিশ কাকা।
এটা এক লাখ সাঁইত্রিশ, তুই ব্যাগের দাম বাড়াই বাড়াই দে, সেটার দাম আরো কমাই দে।
ও মা কাকা কত কাকা? তিরিশ লক্ষ কাকা, তিরিশ
না একদম এটার দাম পঁচিশ, ও লাইনে চালাইবো দে পঁচিশ, এক লাখ পঁচিশ, হ্যাঁ এক লাখ পঁচিশ দে।
দিদি তাহলে কাকা যান এক লাখ পঁচিশ আর কাকা কইছে।
এরে বাতি যা বিজ্ঞানী তো গাড়ি সুন্দর সুন্দর চাই, এটা কত ক?
ওরে কাকা, ইয়ান T V S four V X connect দেখছেন নি কাকা, একদম নিখুঁত মডেলের গাড়ি, একটু পরিমাণ দাগও নাই কাকা, দেখছেন নি একদম নতুন গাড়ি চকচকে লইয়াছি কাকা। ইয়ান বেশি চাই না, ইয়ান এক লাখ পাঁচ পঞ্চাশ হাজার কাকা।
আজ পঞ্চাশ, এটা তুই বেশি করে আছ, গাড়ির দাম আরো কমা।
কাকা পঞ্চাশ
পঞ্চাশ, হ্যাঁ না আরো কমাই দে।
যান কাকা, কত কমাই দিলাম কাকা, দেখছেন নি কি সুন্দর গাড়ি। যান কাকা, আপনার খেতির ডরে কাকা আইয়া বাইক দেখতাম না কাকা, দিয়ে দিছি যান এক লক্ষ সাতচল্লিশ হাজার কাকা। এইটা হইলো টিভিএস ফোর বি, একেবারে গাড়ি এক্স কানেক্ট।
হ্যাঁ
যারা যে শৌখিন বাইকাররা রয়েছেন, যারা এবিএস গাড়ি চালাইবো কাকা, এ গাড়ি আর এবিএস কাকা, এ গাড়ি দাম আই বেশি চাই না কাকা, ইয়ানের দাম চাই আই এক লক্ষ ষাট টাকা, বাইশের মডেল গাড়ি কাকা।
হ্যাঁ এক লক্ষ ষাট। না না তোলা গাড়ি বেগিন গাড়ির দাম বাড়াই বাড়াই তোলা গাড়ি বেচতে পারি না, তুই এটা পঞ্চান্ন দে।
পঞ্চান্ন দিতাম নি কাকা?
হ্যাঁ পঞ্চান্ন দিতে, পঞ্চান্ন দে।
কাকা আপনি কইছেন কাকা, আপনার ডর একারে সব শেষ হয়ে যাইতেছে কাকা। যান ইয়ান এবিএস, এবিএস গাড়ি যারা কিনবেন এবিএস চান কাকা, যান আর কাকার কথা দিয়ে দিছি এক লক্ষ পাঁচ পঞ্চাশ। এটা হইলো হোলাইনে গাড়ি কাকা, হোলাইনে চালায়। এটার নাম জিক্সার মনোটন, ব্লু কালার, কি সুন্দর দেখছেন নি কাকা, চকচক করতে আছে কাকা। গাড়ির দাম বেশি না কাকা, দশ বছরের কাগজ কাকা।
কত রে বাতি যা? হ্যাঁ
আই ইয়ান চাই দিছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার কাকা।
চল্লিশ না, এটা এক লক্ষ সাঁত্রিশ দিতে পারা, সাঁত্রিশ।
দি দিতাম নি কাকা?
হ্যাঁ তুই বেগিনের দাম বাড়াই সাঁত্রিশ।
যান কাকা দি দিছি।
তোর কাছে লাখ টাকার নিচে কোনো গাড়ি না, কম দামি কোনো গাড়ি না, ও লাইনে চালাইবে কেন গরিবেরা বেটা?
ওরে কাকা আজ গেল এসি দেখছেন নি পালসার সিঙ্গেল ডিস্ক, অনেক লোকে চাইতেছে, অনেক গাঁওকে অনেক ফোন দিতে আছে, সিঙ্গেল ডিস্ক পালসার আছে নি কাকা। ইয়ান সতেরো মডেল কাকা, হুঁচু পর্যন্ত আপডেট। I ইয়ানের দাম চাইতেছি কাকা মাত্র নব্বই হাজার, মাত্র নব্বই হাজার কাকা।
নব্বই না, এটা আশি হাজার, আশি হাজার দিতে, আশি হাজার দিতে।
হ্যাঁ আশি হাজার দিয়ে দিতেন নি? যান দিয়ে দিলাম সিঙ্গেল ডিস্ক গাড়ি আশি হাজার।
এরে বেটা তুই কস বেগিন বেটা হুরান গাড়ি, আজ বেগিন তো নতুন নতুন গাড়ি বেটা, এটার দাম কত চাই ক?
ও কাকা এখান বেগেন নতুনের মতো, বুঝছেন নি কাকা, অল্প চলা গাড়ি। এলা আমার কাছে বেগেন নতুন নতুন মনে হয়েছে কাকা, এখান বেগেন নতুন গাড়ি কাকা, আমরা অল্প চলা গাড়ি বেশি কাকা।
আচ্ছা
দেখছেন নি কাকা, এটার নাম হলো হুন্ডা হর্নেট। কি সুন্দর চেহারা কাকা, ব্লু কালার। এ গাড়ির দাম আমি বেশি চাই না কাকা, ইয়েনের দাম এক লক্ষ বিশ। হ্যাঁ কাকা,
কি কস, দাম বেশি হয়েছে তো বেটা, আরো কমাই দে।
কোন কি কাকা?
আরো কমাই দে, দাম বেশি দিয়ে এলাস বেটা, আরো কমাই দে, এক লক্ষ পনেরো দে।
আপনি কই দেন কাকা? দিয়ে দিতেন নি কাকা? দিয়ে দিছি যান।
হ্যাঁ দি দে। গাড়ি গো হরে আগে তো ঠিকানা ক, পেজের নাম ক।
কই দেন নি কাকা?
হ্যাঁ পেজের নাম ক।
আর পেজের নাম হচ্ছে ইমরান ডিজিটাল হুন্ডা সার্ভিসিং। বাংলায় দিতে হইব, বাংলায় দিলে আপনাদের সামনে বাসি উঠবো। আর যারা আমাদের পেজ ছাড়া ইউটিউবে যুক্ত রয়েছেন, ইমরান ডিজিটাল অটো সার্ভিস বাংলায় দিতে হইব, তাইলে আর আপনাদের সামনে এটা বাসি উঠবো। আর আমাদের টিকটকে যারা আছেন, শুধু ইমরান দিয়ে দুই সাইডে দুইটা লাভ দিলেই আমাদের এই ঠিকানাটা চলে আসবে। আর আমাদের মূল ঠিকানা হচ্ছে ইমরান ডিজিটাল বাইক সেন্টার, চাটখিল, নোয়াখালী, সোমপাড়া।
এবার দাম ক।
কাকা এটা হাং কাকা, একেবারে কালা মডেল দেখছেন নি, বাইশের মডেল কাকা, কি সুন্দর ডাবল ডিসের গাড়ি কাকা। ইয়েনের দাম চাই এক লক্ষ সাঁইত্রিশ হাজার।
এরা বাবারে দাম একটু কমাই দে রে, আর গ্রাহক বললে একটু দাম কমাই দে, কমাই দে,
কমাই কাকা, আমি তো কেটে কমাই কমাই কইছেন কাকা, দিতেন নি কাকা?
দিতে কমাই দিতে।
এক লক্ষ তিরিশ কাকা। এটা হচ্ছে হিরো হাং কাকা, একুশের মডেল, কি সুন্দর চকচক করতেছে কাকা। এটা হুঁচু পর্যন্ত রেজিস্ট্রেশন একদম কমপ্লিট করা আছে কাকা, দেখছেন নি ফাতা কালার কি সুন্দর কাকা। ইয়ের দাম বেশি চাই না, ইয়ের হলো এক লক্ষ বিশ হাজার কাকা।
বিশ না বেটা, এক লক্ষ পনেরো হাজারে দিতে।
দিয়ে দিতেন নি কাকা?
ও দিতে এক লক্ষ পনেরো হাজার।
পঁচিশের অফার কাকা, কি শুরু করছেন কাকা? এই পঁচিশ সালের অফারে খালি আর শেষ করিয়ে লাইবেন।
আজকে ফিরি ব্যাগের হিসাবে তো ফিরিয়ে দিতে আসি, ব্যাগের হিসাবে ফিরিয়ে।
জান দিয়ে দিছে আর কাকা কইছে
যে গাড়ি এটা তো সুন্দর আছে, এটা কত রে?
বারবারে কন আই খালি বেগিন দামি গাড়ি দিয়ে আই, আমি ছোট গাড়ি এসআর এম আর গুলো দিয়ে আইতে পারি না কাকা। এই আইলে আইছি কাকা, ইয়ের দাম বেশি না কাকা, ইয়ে নাই ছাব্বিশ হাজার টাকা চাই কাকা।
উদা ছাব্বিশ হাজার নিতে ঠিক আছে, ছাব্বিশ হাজার না, এটা পঁচিশ হাজার দিতে।
কাকা ও কাকা
হ্যাঁ পঁচিশ হাজার।
কাকা এ কইলেন দিলাম আইছি গা।
হ্যাঁ আসসালামু আলাইকুম, ইমরান ডিজিটাল বাইক সেন্টারের পক্ষ থেকে দুই হাজার পঁচিশে স্বাগতম জানাচ্ছি সবাইকে।
যারা আমাদের এই পেজে সবসময় যুক্ত রয়েছেন, আসলে আপনাদেরকে নিয়ে আমরা সবসময় এ কাকু ভাতিজা মিলে আপনাদেরকে সবসময় আনন্দ দেওয়ার জন্য চেষ্টা করি। এই দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে আমার কাকু আর ভাতিজা মিলে আমরা আজকে আপনাদেরকে যেই ছাড়গুলি দিয়ে যাচ্ছি ইমরান ডিজিটাল বাইক সেন্টার থেকে, যে যেখান থেকে আমাদেরকে ফলো করছেন দেশ ও প্রবাস থেকে।